হেঁটে চলে বেড়ানোর ক্ষমতা নেই, দুহাতে ভর করে কোন রকম ঘুরে বেড়ান। এসআইআর এর শুনানির ডাক পেয়ে সেভাবেই হাজির হলেন নইমুদ্দিন শেখ। gazole এর মহাকাল বোনা এলাকার বাসিন্দা নইমুদ্দিন জন্ম থেকেই প্রতিবন্ধী, ঠিকভাবে হাঁটা চলা করতে পারেন না, স্পষ্টভাবে কথা বলতেও অক্ষম। শত প্রতিকূলতা সত্ত্বেও তাকে আসতে হয়েছে gazole ব্লক ক্যাম্পাসের এসআইআর শুনানি কেন্দ্রে। জানা গেছে, চলাফেরায় সমস্যা থাকলেও সম্প্রতি এসআইআর বিষয়ে হিয়ারিং এর জন্য gazole ব্লক ক্যাম্পাসে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয় যুবককে। পাঁচের ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে যায়, সেই ভয়ে হাজিরা নোটিশ পেতেই এসআইআর এর নথি নিয়ে শুনানিতে হাজির হয়েছেন নইমুদ্দিন শেখ।
কোথায় বাড়ি? হ্যাঁ, মহাকালবোনা। হলো হিয়ারিং? কিভাবে আসছেন? কিভাবে? টোটোতে?
পরিবারে কেউ না থাকায় একাই শুনানি কেন্দ্রে আসতে হয়েছে প্রতিবন্ধী যুবককে। তিনি জানান, স্থানীয়রা সবাই মিলে টোটোয় তুলে দিয়েছেন, আবার তারাই নিয়ে যাচ্ছেন। বাড়ির কাছাকাছি হিয়ারিং হলে এতটা কষ্ট হয়তো করতে হতো না। তবে এসআইআর কে কেন্দ্র করে এই হয়রানির ছবি এটাই প্রথম নয়। শুনানি পর্বে প্রায় প্রত্যেক দিনই অমানবিক ছবি ধরা পড়েছে রাজ্যের নানা প্রান্তে। প্রথম দিন থেকেই যার বিরোধিতা করে আসছে তৃণমূল কংগ্রেস। অভিযোগ, এসআইআর কে হাতিয়ার করে শুনানির জন্য যেভাবে বয়স্ক প্রতিবন্ধীদের ডেকে পাঠানো হচ্ছে তা হেনস্থার সমান। এরই জ্বলন্ত উদাহরণ দেখা গেল এবার malda র gazole এ। আরো লেটেস্ট খবরের আপডেট পেতে ফলো করুন Ratdin dot in.